নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে বানিয়েছিলাম তালের পোড়া পিঠা। আপনারা তো অনেক রকমের তালের পিঠা খেয়েছেন, এই তালের পোড়া পিঠা একবার বানিয়ে দেখুন, তা আবার গ্যাসের মধ্যে। মানে এই পোড়া পিঠা কিন্তু উনুনেই হয়, তবে গ্যাসের মধ্যেও এখন মানে গ্যাসে এই পোড়া পিঠা বানাতে পারবেন খুবই সহজে, অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে উনুনের মতো পোড়া পিঠা আপনারা গ্যাসেও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি চিনি, নারকেল কোড়া, চালের গুঁড়ি আর নিয়েছি ময়দা। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি তালের রস। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি তালের রসটা দিয়ে দিয়েছি। তালের রসটাকে প্রথমে আমি ফুটিয়ে নেব, আর ফোটানোর সময় এর মধ্যে দিয়ে দেব নারকেল। আমি এখানে নারকেলগুলোকে চুড়িয়ে নিয়েছি এইভাবে, অনেকে আবার কুচি করে দেয়। নারকেল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে অল্প করেই মিষ্টি দিচ্ছি, আপনারা মিষ্টির স্বাদটা বুঝে আপনাদের মানে যে যেরকম মিষ্টি খান সেই রকম মিষ্টির স্বাদ বুঝে এখানে ব্যবহার করবেন। তো এখানে আমি নারকেল আর চিনি দিয়ে ভালোভাবে তালের রসটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে তালের রসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এর সময় দিয়ে দেবো এর মধ্যে ময়দা। ময়দাটা পুরোটা আমি দেব না। এরপর সব কিছু খুব ভালোভাবে আউটে নিতে হবে। এভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম মানে একদম স্লোতে রেখে এইভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম শক্ত হয়ে যাবে এই ডোটা। উনুনের মতো তালের মানে পোড়া পিঠা আপনারা গ্যাসেও এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আউটে নিয়েছি। এরপর এটাকে আমি ডোটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কলা পাতা। দেখুন কলা পাতার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। দুটো আমি কলা পাতা এখানে দিয়ে দিয়েছি, তার উপরে তেল লাগিয়ে এরপর ওই ডোটা দিয়ে দেবো। এইভাবে ডোটা একটু মানে চাপটা করে দেব, এক জায়গায় ঠুল করে দেব না, একটু এইভাবে মেলিয়ে মেলিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ডোটাকে চারদিকে মেলিয়ে নিয়েছি। এইভাবে ওপর দিয়ে আরও একটা কলা পাতা আমি এখানে দিয়ে দেব।
আপনারা এর মধ্যে কাজু কিশমিশ বা গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো আমি ফার্স্ট টাইম গ্যাসের মধ্যে পোড়া পিঠা বানাচ্ছি, জানি না কি হবে। দেখুন বন্ধুরা, তো ওপর দিয়ে আরও একটা কলা পাতা ওপরে চাপিয়ে দিয়ে এরপর আমি কড়ার ঢাকনাটা দিয়ে দিলাম। আর কড়াটাকে গ্যাসে বসিয়ে দেব 15 থেকে 20 মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম স্লোতে রেখেছি। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকা। আর এইভাবে আমার মতো যদি পোড়া পিঠে খেতে ইচ্ছে করে এইভাবে গ্যাসেও বানিয়ে নিতে পারেন। অনেকে ভাবছেন উনুনে মানে উনান ছাড়া পোড়া পিঠে হয় না, তো এইভাবে কিন্তু গ্যাসেও পোড়া পিঠে বানানো যায়, খুবই সুন্দর উনানের মতো। তো দেখুন বন্ধুরা, আমি পোড়া পিঠাটাকে ঢেলে নিয়ে আবার উল্টো দিক থেকে একটু ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। এখন পিঠাটা আমার রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। দেখুন, এরপর আমি দেখাচ্ছি পিঠেটা আমার কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দরভাবে উনানের মতো পোড়া পিঠে গ্যাসেও বানিয়ে নিয়েছি। মাঝখানটা একটু জ্বলে গেছে, মানে ওখানে একটা কলা পাতা দিয়েছিলাম তার জন্য একটু বেশি জ্বলে গেছে। দুটো তিনটে কলা পাতা দেওয়া হলে আর জ্বলতো মানে পুড়ে যেত না। তবে এই পোড়া পিঠা একটু পোড়া পোড়া না হলে আবার ভালো লাগে না। তো আমি এখন পিঠাটাকে কেটে দেখাচ্ছি। আমি এখানে পিঠাটাকে দেখুন বন্ধুরা পিৎজার শেপে কেটে নিয়েছি। আর পিঠেটা দেখুন দেখতে আমার কতটা সুন্দর হয়েছিল, আর খেতে কিন্তু আরও সুন্দর হয়েছিল। ভাবতেই পারিনি যে ফার্স্ট টাইম গ্যাসের মধ্যে পোড়া পিঠা বানিয়ে এতটা সুন্দর মানে খেতে হবে। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন, গ্যাসের মধ্যে পোড়া পিঠা বানিয়ে নিন, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে পাশে থেকেও ফিরে আসছি।